Bangladesh ও ভারতের মধ্যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার, যা দু হাজার পাঁচশো ছিচল্লিশ মাইল দীর্ঘ আন্তর্জাতিক সীমানায় Bangladesh ভারত সীমান্তে bsf এর আগ্রাসী মনোভাব, Bangladesh থেকে ভারতে অবৈধভাবে লোকদের প্রবেশের চেষ্টা, সীমান্তে গুলিবর্ষণ এবং গবাদি পশু পাচারের ফলে প্রতি বছরে Bangladesh ভারত সীমান্তে bsf নিষ্ঠুর হত্যাযজ্ঞ চালায়। সীমান্তে চোরাচালান ও Bangladesh থেকে অবৈধ অভিবাসন ঠেকাতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিতর্কিত শুট অন সাইট, দেখামাত্র গুলি, এই নীতি Bangladesh ভারত সীমান্তে বহাল আছে, যার প্রেক্ষিতে bsf কারণে কিংবা অকারণে বাংলাদেশি নাগরিককে গুলি করতে পারে। হতাহতদের একটি বড় অংশ হল গবাদি পশু ব্যবসায়ী এবং সীমান্তবর্তী জমির কৃষক। যদি ভুল না করে থাকি তাহলে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার সাল পর্যন্ত আশি প্লাস বাংলাদেশি বেসামরিক নাগরিক নিহত, দু হাজার এক সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত এক হাজার প্লাস বাংলাদেশি বেসামরিক নাগরিক নিহত, দু হাজার বারো সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত একশো ছিচল্লিশ জন বাংলাদেশি বেসামরিক নাগরিক নিহত। সাধারণত সীমান্তবর্তী এলাকায় আত্মীয় স্বজনদের বাড়িতে যাওয়া, হাট বাজারে কেনাবেচা করা এবং কাজ খোঁজার জন্য অনেক মানুষ নিয়মিতভাবে সীমান্ত পারাপার করে। এছাড়াও সীমান্তে শূন্যরেখার কাছে কৃষি জমিতে কৃষিকাজ কিংবা নদী তটে মৎস্য আরোহণের জন্য অনেক মানুষকে সীমান্ত পথ অতিক্রম করতে হয়। এর মধ্যে কেউ কেউ বিভিন্ন ছোটখাটো এবং গুরুতর অন্তঃসীমান্ত অপরাধে নিয়োজিত। সীমান্ত বাহিনীকে অবৈধ কার্যক্রম এর বিরুদ্ধে মোকাবেলা বাধ্যতামূলক করা হয়, বিশেষ করে মাদক চোরাচালান, যৌন কাজের জন্য মানব পাচার এবং জাল মুদ্রা ও বিস্ফোরক পরিবহন। স্বাধীনতার পর থেকে ভারত Bangladesh সীমান্ত সবসময় অশান্ত ছিল এবং এখনও আছে। প্রাপ্ত তথ্য মতে দু হাজার সালের পর থেকে এ পর্যন্ত প্রায় এক হাজার পাঁচশো সাধারণ ও বেসামরিক বাংলাদেশি হত্যার অভিযোগ রয়েছে bsf এর বিরুদ্ধে। Bangladesh ভারত সীমান্তে গুলিবর্ষণের হার বৃদ্ধির পাশাপাশি bsf সন্দেহভাজনদের আক্রমণাত্মক ভীতি প্রদর্শন, নির্দয়ভাবে প্রহার এবং নির্যাতন করে আসছে। বিগত দশ বছরে প্রায় দশ হাজার মানুষ ভারতীয় নিরাপত্তা বাহিনীর হাতে নিহত হয়েছে। এদের মধ্যে বেশিরভাগই বাংলাদেশি। অনেক ক্ষেত্রে নিরস্ত্র এবং অসহায় স্থানীয় বাসিন্দাদের বিরুদ্ধে ঠান্ডা মাথায় হত্যাকাণ্ডের স্পষ্ট অভিযোগ রয়েছে ভারতীয় সীমান্ত বাহিনীদের বিরুদ্ধে। সাল দু হাজার এগারো সাতই জানুয়ারি কুয়াশায় ঢাকা ভোর ছয়টার দিকে দালালের মাধ্যমে ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে মই বেয়ে কাটাতার পার হচ্ছিল ফ্লানি ও বাবা নুরুল ইসলাম। মইয়ের সামনে ছিল বাবা নুরুল ইসলাম, তার পিছনে ছিল ফ্লানি। এ সময় bsf টের পেয়ে গুলি ছুড়লে Bangladesh এর অভ্যন্তরে ফ্লানির বাবা নেমে পড়ায় বেঁচে গেলেও গুলিবিদ্ধ হয়ে ছটফট করে পানি পানি বলে চিৎকার করতে করতে নির্মমভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ে ফ্লানি। প্রায় সাড়ে চার ঘন্টা কাটাতারে ঝুলে থাকে তার লাশ। এ ঘটনায় বিশ্বব্যাপী মানবাধিকার সংগঠনগুলোর তীব্র সমালোচনার মুখে পড়ে ভারত। দু হাজার তেরো সালের তেরোই আগস্ট ভারতের কোচবিহারে জেনারেল সিকিউরিটি ফোর্সের কোর্টে ফ্লানি হত্যা মামলার বিচার শুরু হয়। bsf এর কোর্টে সাক্ষ্য দেন ফ্লানির বাবা নুরুল ইসলাম ও মামা হানিফ। ওই বছরের ছয়ই সেপ্টেম্বর আসামি অমিয় ঘোষকে খালাস দেন bsf এর বিশেষ কোর্ট। রায় প্রত্যাখ্যান করে আবার বিচারের দাবি জানায় ফ্লানির বাবা। দু হাজার চোদ্দ সালের বাইশে সেপ্টেম্বর পূর্ণ বিচার শুরু হলে সতেরোই নভেম্বর bsf এর আদালতে শুধু সাক্ষ্য দেন ফ্লানির বাবা। দু হাজার পনেরো সালের দুই জুলাই ওই আদালত পুনরায় আসামি অমিয় ঘোষকে বেকসুর খালাস দেয়। শুধুমাত্র এই এক ফ্লানি না, ঠান্ডা মাথায় ফ্লানির মতন হাজার হাজার কিশোর কিশোরী, কৃষক, রাখাল যখন যেভাবে যাকেই পাচ্ছে ঠান্ডা মাথায় খুন করতেছে ভারতীয় সীমান্ত বাহিনী bsf. শুধুমাত্র হত্যাকাণ্ড চালিয়ে তারা ক্ষান্ত থাকেনি, Bangladesh ভারত সীমান্তে তারা এমন একটা পরিস্থিতি করে রাখছে, পৃথিবীর কোথাও কোনো সীমান্তে এমন আগ্রাসী উদ্ভট মনোভাব কোনো দেশ চালায়নি। দুর্ভাগ্যজনকভাবে ভারতীয় কর্তৃপক্ষ বরাবর এই হত্যাকাণ্ডের পক্ষে সাফাই গিয়ে আসছে। এ বিষয়ে bsf এর সাবেক প্রধান রমন শ্রীবাস্তবের মন্তব্য খুবই দুঃখজনক। তার ভাষায়, কোনো মানুষের উচিত নয় এই শিকারগ্রস্তদের জন্য দুঃখ করা। তিনি দাবি করেন, যেহেতু এসব ব্যক্তি প্রায় রাতেই অবৈধভাবে ভারতের ভূখণ্ডে প্রবেশ করছিল। তার বক্তব্য সত্য হলেও বিনা বিচারে গুলি করে মানুষ হত্যা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না, বরং তা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। মানবাধিকার সংস্থা এর দেওয়া তথ্য অনুযায়ী দু হাজার সালের একই জানুয়ারি থেকে গত দু হাজার বারো সালের অক্টোবর পর্যন্ত এক হাজার চৌষট্টি জন বাংলাদেশি নাগরিক হত্যা করেছে bsf. আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার সাত সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত ছয় বছরে bsf গুলি ও শারীরিক নির্যাতন করে হত্যা করেছে বিয়াল্লিশ জন বাংলাদেশিকে। অন্য একটি পরিসংখ্যানে দেখা যায়, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সালের এপ্রিল পর্যন্ত সীমান্তে তিনশো বারো বার হামলা চালানো হয়। এতে একশো চব্বিশ জন বাংলাদেশি নিহত হন। এর মধ্যে উনিশশো ছিয়ানব্বই সালে একশো তিরিশটি হামলায় তেরো জন নিহত হন। উনিশশো সাতানব্বই সালে উনচল্লিশটি হামলায় এগারো জন নিহত হন। উনিশশো সাতানব্বই সালে উনচল্লিশটি ঘটনায় এগারো জন, উনিশশো আটানব্বই সালে ছাপ্পান্নটি ঘটনায় তেইশ জন, উনিশশো নিরানব্বই সালে চৌত্রিশটি ঘটনায় তেত্রিশ জন, দু হাজার সালে বিয়াল্লিশটি ঘটনায় উনচল্লিশ জন নিহত হন। সবচেয়ে বেশি সীমান্ত হত্যার ঘটনা ঘটেছে দু হাজার উনিশ সালে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের আসক এর হিসাবে দু হাজার উনিশ সালে সীমান্তে তেতাল্লিশ জন বাংলাদেশি নিহত হয়েছে। তাদের মধ্যে গুলিতে সাতত্রিশ জন এবং নির্যাতনে ছয় জন, আহত হয়েছেন আটচল্লিশ জন। দু হাজার আঠারো সালে নিহত হয়েছেন চোদ্দ জন আর দু হাজার সতেরো সালে চব্বিশ জন, যা রীতিমতন উদ্বেগজনক বলতেই হবে। জাতীয় মানবাধিকার সংগঠনের হিসাব অনুযায়ী দু হাজার বারো সালের অক্টোবর পর্যন্ত bsf হত্যা করেছে পঁয়ত্রিশ জনকে। এ সময় bsf বাইশ বাংলাদেশিকে গুলি করে ও নির্যাতন করে আহত করেছে আর অপহরণ করেছে আটান্ন জনকে। দু হাজার বারো সালের ডিসেম্বর মাসে মাত্র সাত দিনের ব্যবধানে ভারতীয়রা Bangladesh এর অভ্যন্তরে প্রবেশ করে তিন বাংলাদেশিকে জোর জবরদস্তি অপহরণ করে নিয়ে গেছে। Bangladesh এর মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের হিসাব অনুযায়ী দু হাজার তেরো সালে মোট সাতাইশ জন বাংলাদেশিকে হত্যা করেছে bsf সদস্যরা। দু হাজার চোদ্দ সালে হত্যা করা হয়েছে তেত্রিশ জন বাংলাদেশিকে, আহত হয়েছেন আটষট্টি জন। এছাড়া bsf ধরে নিয়ে গেছে উনষাট জনকে। দু হাজার পনেরো সালে bsf হত্যা করেছে পঁয়তাল্লিশ জন বাংলাদেশিকে। তিন বছরের সীমান্তে বাংলাদেশি হত্যায় দু হাজার পনেরো সাল শীর্ষে অবস্থান করছে। যুদ্ধাবস্থা ছাড়া বন্ধুভাবাপন্ন দুই দেশের সীমান্ত এরকম প্রাণহানি অস্বাভাবিক, অমানবিক। বিভিন্ন সময়ে ভারতীয় শীর্ষ পর্যায় থেকে বলা হয়েছে, সীমান্ত হত্যা শূন্য কোঠায় নামিয়ে আনার নীতিতে কাজ করা হবে। সীমান্ত হত্যা রোধে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর হাতে প্রাণঘাতী অস্ত্র দেওয়া হবে না বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তবে bsf এর পক্ষ থেকে যুক্তি দেখানো হয় যে bsf সদস্যরা সাধারণ নাগরিকের উপর গুলি ছোড়ে না, অস্ত্রধারী চোরা কারবারিরা দল বেঁধে জওয়ানদের উপর আক্রমণ করে, তখন তারা আত্মরক্ষার্থে গুলিবর্ষণে বাধ্য হয়। কিন্তু এ যুক্তি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তারা অনেকে চোরাচালানি হলেও তারা সশস্ত্র আক্রমণকারী, একথা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আর সীমান্ত এলাকায় চোরা কারবার নিয়ে সীমান্তের উভয় পাশেই রয়েছে অসাধু বাণিজ্যের বিস্তার। কিন্তু প্রতিটি ঘটনাতেই নিরস্ত্র বাংলাদেশিরাই শুধু নিহত হচ্ছেন, পার পেয়ে যাচ্ছেন ওপারের সন্ত্রাসীরা। দুই দেশের মধ্যে সমঝোতা এবং এ সম্পর্কিত চুক্তি অনুযায়ী অননুমোদিতভাবে সীমান্ত অতিক্রম করে তবে তা অনুপ্রবেশ হিসেবে চিহ্নিত হওয়ার কথা এবং সেই মোতাবেক ওই ব্যক্তিকে গ্রেফতার করে বেসামরিক কর্তৃপক্ষের কাছে হস্তান্তরের নিয়ম রয়েছে। যেখানে সীমান্ত ব্যবস্থাপনা, নিরাপত্তা, মানুষ পাচার এবং চোরাচালান বন্ধে যৌথ উদ্যোগ ও দুদেশের সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে সহযোগিতা ও আস্থা বাড়ানোর লক্ষ্য নিয়ে দুদেশ কাজ করতেছে, সেখানে সীমান্তে গুলি, হত্যা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। সীমান্তে যে কোনো অপরাধ দমনের ক্ষেত্রে অপরাধীদের বিদ্যমান আইনে বিচার হবে এবং এটাই স্বাভাবিক প্রক্রিয়া হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।